বেসিক্যালি যদি আমরা লাইফে সফল হতে চাই, সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নটা বাস্তবে রূপ দিতে হলে নিজেকে যতটা স্বপ্নের প্রতি সময় দেওয়া দরকার ততটা সময় দিতে হবে। কারণ নিজের স্বপ্নটা বাস্তবায়ন করতে হলে যদি স্বপ্নের পিছনে যদি আমার সময় দিতে হয়, আমাকে দিতে হবে। আমরা তো বেসিক্যালি ঘন্টাকের ঘন্টা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এই যে এই সময়গুলোতে পার করি। আমরা যদি একটাবার ভেবে দেখি যে আমরা এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে সময়গুলো নষ্ট করছি, এই সময়গুলো যদি আমরা একটু আমাদের ক্যারিয়ারের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য একটু কাজে লাগাতে পারি, তাহলে আমরা ফিউচারে গিয়ে ভালো কিছু একটা অর্জন করতে পারবো। দেখো, কবি কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিল, এই পৃথিবীর কিন্তু একটা স্বার্থ আছে, যেমন প্রতিটা মানুষের ভিতরে একটা স্বার্থ আছে, ঠিক এই পৃথিবীরও তেমন একটা স্বার্থ আছে। সেই স্বার্থটা কেমন জানো? তুমি যদি পরিশ্রম করে পৃথিবীকে কিছু দাও, তাহলে পৃথিবী তোমাকে ওই পরিশ্রমের বিপরীত কিছু জিনিস ব্যাক করবে, তোমার লাইফে ভালো কিছু একটা জিনিস ব্যাক করে দিবে। তুমি যদি মনে করো আমি পরিশ্রম করবো না, আমি শুয়ে থাকবো, আমার ফেসবুকে আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো, এটা কোনো তোমাকে একটা ভালো দিন বা একটা ভবিষ্যতের যে একটা ভালো ক্যারিয়ার, উজ্জ্বল ক্যারিয়ার, এটা কোনো করে দিবে না ভাই। আজকের বলা প্রতিটা কথা যদি মেনে চলো, step by step, point by point যদি মেনে চলো, তুমি সাকসেস হতে পারবে। দেখো, আমরা প্রতিটা মানুষ যখন আমরা পড়াশোনা করি, আমরা ছোটোবেলায় আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেছে তুমি বড় হয়ে কী হতে চাও, অনেকে আমরা বলছিলাম যে doctor, engineer, pilot, army, police, এইগুলো বেসিক্যালি আমরা বলছিলাম। কিন্তু এইগুলো বাস্তবে রূপ দিতে হলে নিজেকে খুব পরিশ্রম করা লাগে। এই জন্য দেখো, একটা সময় তুমি যখন পরিশ্রম করবে, এর বিপরীত তুমি কিন্তু একটা সুন্দর জীবন উপভোগ করতে পারবে। কারণ পরিশ্রম ছাড়া কেউ কখনো কোনো জিনিস অর্জন করতে পারেনি। তুমি যদি দেখতে পারো, আমাদের এই বাংলাদেশের যত বড় বড় সেলিব্রিটি আছে, যারা বড় বড় পজিশনে চাকরি পেয়েছে, কোম্পানি ইনস্টিটিউটের মালিক আছে, তারা এদের দিকে একবার তাকলে তুমি বুঝতে পারবে আসলে এরা কতটা পরিশ্রম করেছে, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে, তারপরে সফলতা অর্জন করতে পারছে। এই পৃথিবীতে তোমাকে পরিশ্রম করে যেতে হবে, দিন রাত এক করে পরিশ্রম করতে হবে। আমাদের কথা একটা কথা আছে কি জানো, যে বুটকে যত পালিশ করা যায় তত গ্লেজ দেয়, মানে কালো চকচকা হয়ে যায়। এই জন্য তোমাকে এমনভাবে পরিশ্রম করতে হবে যেন ওই পরিশ্রমটা নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করা দিতে পারে, বা তোমাকে যেন দেখতে হলে আরও কয়েকজনের স্বপ্ন হয়ে ওঠে, এমনভাবে পরিশ্রম করে যাবে। কারণ পরিশ্রম ছাড়া পৃথিবীতে কোনো কিচ্ছু মূল্য নেই ভাই। তোমার লাইফে যদি তুমি সফলতা বা সাকসেস হতে না পারো, এই পৃথিবীতে তোমার কোথাও মূল্য নেই। এই জন্য আমরা নিজেদেরকে একটু পরিশ্রম করা, হাজার কষ্ট হলেও শত কষ্ট হলেও নিজেকে একটু পরিশ্রম করে সফলতা অর্জন করার চেষ্টা করব। কারণ সফলতা ছাড়া কোনো মূল্য নেই আমাদেরকে। আমরা যদি সফলতা অর্জন করতে না পারি, তাহলে আমাদের কোথাও মূল্য হবে না। তো সবাই নিজেদের ভবিষ্যতের জন্য একটা প্ল্যান করে রাখবে এবং নিজের স্বপ্নটা বাস্তবে রূপ দেওয়ার জন্য যা করা দরকার সেটা প্রতি মুহূর্তে করার চেষ্টা করবে। কারণ সফল হতে হবে, কারণ তুমি পুরুষ মানুষ, তোমাকে ভেঙে পড়লে হবে না, তোমাকে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে।